ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর 2025 মেষ রাশির বন্ধুদের জন্য কী ফল অপেক্ষা করছে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। বার্ষিক রাশিফল অলরেডি দেওয়া হয়ে গেছে 2026-এর, একটু দেখে নেবেন। আর দৈনিক রাশিফল, পঞ্চাঙ্গ এগুলো তো দেখবেনই। আর ছোটো ছোটো শর্টস ভিডিও কিছু দেওয়া হচ্ছে আপনাদের জন্য, মূলত বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, তারপরে গিয়ে আপনার ব্যবসা বাণিজ্য, পেশা, দাম্পত্য, প্রেম জীবন এবং দাম্পত্য জীবন এই সম্পর্কে যারা ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করেন তাদের জন্য দেওয়া হচ্ছে, একটু দেখে নেবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। প্রথমে যেটা গোচরের মধ্যে যেটা দেখা যাচ্ছে, আপনার সূর্যদেব রিলেশনশিপ এবং পার্টনারশিপের ইস্যুতে ফোকাস করতে বলছে আপনাদের এই মাসটাতে। আর মঙ্গলদেব বলছে কিনা যে কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন দেবে বলছে, বিদেশি সংযোগে বা ধর্মীয় ক্ষেত্রে কিছুটা ফোকাস করতে বলছে। আর বুধদেব বলছে কিনা যে কমিউনিকেশান সেক্টর এবং আর্থিক বিষয়ে আপ ডাউন দেবে। বৃহস্পতি বলছে শিক্ষা, সম্পত্তি এবং গৃহের মধ্যে মধ্যম ফল দেবে। আর শুক্র বলছে কি ব্যবসা উন্নতির যোগ দেবে, সম্পর্কের ক্ষেত্রেও ভালো দেবে বলছে, তবে মাঝারি জায়গাটাও তৈরি হতে যাচ্ছে, অর্থাৎ মাঝারি ফল। ওইদিকে রিলেশনশিপে সূর্য বলছে মাঝারি, মানে ফোকাস দিতে বলছে। এদিকে হচ্ছে গিয়ে শনিদেব বলছে আপনাকে এই মাসে যে রেট্রোগ্রেড অবস্থাতে থাকছে পাইসেসে, তো মানসিক চাপ একটু বাড়াতে পারে, খরচ বৃদ্ধি করে দিতে পারে। রাহু কেতু আপনাকে রাহু কেতু কম ফল দেবে বলছে। তো কেপি মতে যেটা দেখা যাচ্ছে সার্বিকভাবে যদি দেখতে হয় তাহলে আপনাকে এই মাসটাতে ফাইন্যান্স এবং রিলেশনের ক্ষেত্রে কিছুটা পরীক্ষা দিতে হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে মানসিক চাপ, জটিলতা, সমস্যা, একটু পুরানো রোগ ফিরে আসা, গ্যাস্ট্রিক আলসারের যারা প্রবলেম আছে ভুগছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। যৌনাঙ্গের কোনো সমস্যা থাকলে প্রবলেম হতে পারে। হনুমানজিকে একটু স্মরণ করবেন, হনুমানজি নাম গান করুন, হনুমান চালিসা পাঠ করুন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রথম 15 দিন তুলনামূলকভাবে ভালো, মন ভালো থাকবে, তবে এরপরে আপনাদের একটু সমস্যা হতে পারে। গবেষণামূলক যারা কাজকর্ম করছেন এক মোটামুটি শিক্ষার ক্ষেত্রেও, গবেষণার ক্ষেত্রেও, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, কিন্তু প্রথম 15 দিন তুলনামূলকভাবে বেশি ভালো। বড় সিদ্ধান্ত এড়িয়ে চলবেন শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ বাড়বে ভাই, ইনকাম সাধারণ হবে, বিনিয়োগে সাবধানতার দরকার আছে। নতুন চুক্তি বা লোনে দেরি করাটা উচিত হবে আপনার, লোন টোন নিয়ে নেবেন না হট করে, সেটাকে শোধ করতে প্রবলেম হতে পারে, দাঁত বেরিয়ে যাবে একদম পুরো। আর ঘটনাচক্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, বিজনেসের ক্ষেত্রটা নতুন পার্টনারশিপ এড়িয়ে চলুন এই মাসটাতে। আইনি এবং নথিপত্রের ক্ষেত্রেটা একটু খুঁটিয়ে দেখে নিয়ে ব্যবসার ক্ষেত্রে এগোবার চেষ্টা করবেন। প্রেমের জায়গাটা দ্বন্দ্ব সন্দেহ আসবে, সেটা আগে আলোচনা করেছি প্রথম দিকেই, গোচরের যখন আলোচনা করছিলাম। নির্ভরযোগ্যতা বাড়তে একটু খোলামেলা আলোচনা করে নিন, তাহলে ভালো হবে আর কি। নতুন সম্পর্কের ক্ষেত্রে ধীর গতির দরকার আছে, হুটপাট করে সম্পর্কে জড়িয়ে যাবেন না, ভুল পথে চলে যেতে পারেন। দাম্পত্যের ক্ষেত্রটায় সংবেদনশীলতা বাড়বে, সংযম দরকার, বোঝাপড়ার দরকার আছে ভাই। ছোটোখাটো মতান্তর বাড়তে পারে এই মাসটাতে। ভ্রমণের জায়গাটায় আর এই মাসটাতে আপনাদের ভাই ভ্রমণটা পরিকল্পনা ছাড়া রিস্ক হয়ে যাবে আজ এই মাসটাতে, খেয়াল রাখবেন। সন্তানের স্বাস্থ্য শরীর নিয়ে বাড়তি নজর দিতে হবে আপনাকে। আর বৃহস্পতিবার শনিবারে ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করবেন, বিশেষ করে 6 তারিখ, 15 তারিখ, 20 এবং 28 তারিখগুলো একটু দেখে চলুন, ভালো হবে। ভালো ফল পাওয়ার জন্য এই সময়গুলোকে ভালো করে ব্যবহার করুন। আর সোম মঙ্গলবার সপ্তাহের প্রথমে, সপ্তাহের মানে সোমবার এবং মঙ্গলবার এবং 23 তারিখ, 23শে নভেম্বর, এই সময়টা সোমবার এবং মঙ্গলবারে কিন্তু কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, তাতে প্রবলেম হয়ে যাবে আপনাদের এই মাসে। আর 23 তারিখের পরে ব্যবসা পড়াশোনার ক্ষেত্রে নতুন গতিতে এগোবেন, ভালো হবে। হনুমানজিকে স্মরণ করুন বন্ধু, এই মাসটাতে আপনাদের চণ্ডী পাঠ করতে হবে, একটু হনুমানজিকে স্মরণ করতে হবে। আর সংকট এবং সুযোগ দুটোই থাকছে, স্বাস্থ্য, সম্পর্ক, অর্থক্ষেত্র সংযত থাকার দরকার আছে। নক্ষত্রভেদে কিছু পরিবর্তন হবে বটে, তো সেইগুলোকে একটু দেখে চলতে হবে, দ্রুত গতিতে কোনো সিদ্ধান্ত নেবেন না। চলুন অশ্বিনী নক্ষত্র কি বলছে দেখা যাক। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস মোটামুটি ঠিকঠাক থাকবে, নতুন উদ্যমে সাফল্য পাবেন বলে মনে করছি এই মাসটাতে, খারাপ নয়। আর ছোট ভাই বোনের পাশে থাকার চেষ্টা করুন। মিডিয়াম সাফল্য পেতে যাচ্ছেন আপনাদের নতুন উদ্যোগের ক্ষেত্রে, মানে খুব বেশি আহামরি সাফল্য পাবেন সেটা নয়, মোটামুটি একটা সাফল্য পেতে যাচ্ছেন, আত্মবিশ্বাসটা থাকবে আপনার, এটা ঠিক আছে। হনুমানজিকে স্মরণ করুন। আর ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পরিবার এবং কাজের মধ্যে একটা টানাপোড়েন থাকতে পারে, একটু খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কে বিশেষ করে সচেতন থাকতে হবে আপনাদের। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ইনকাম বাড়লেও খরচ অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই একটু খেয়াল রাখতে হবে। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেও পড়তে পারেন, তো আপনারা চণ্ডীপাঠ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, তবেই কিন্তু আপনারা সেখান থেকে বেরোতে পারবেন বলে মনে করছি। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই মাথায় রাখবেন অন্যান্য ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।